আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন মারিয়ামপ্রাইজ আরো একটা ব্র্যান্ডিং ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে দেখাবো বড়দের একটা সাইকেল সাবফিসিয়ানি চাকার খুবই চমৎকার একটা সাইকেল কোর ব্র্যান্ডের সাইকেল ইতিপূর্বে ভিডিওতে আমরা কোরের জিও ফোর হান্ড্রেড দেখিয়েছি আজকে দেখাচ্ছি কোরের জিও থ্রি হান্ড্রেড একেবারে কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে কোনো রকম স্টিকার হবে না এবং বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর এক বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের মধ্যে যদি বডিতে কোনো প্রবলেম হয় আপনারা চলে আসতে পারবেন এবং কালার কম্বিনেশনটা খুবই চমৎকার কালার কম্বিনেশন খুবই সুন্দর আরো একটা কালার কিন্তু এটা আছে এটারই এই যে দেখেন জিও থ্রি হান্ড্রেড কালার আরো আছে আপনারা চাইলে সেগুলো অনলাইন আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে সেটা থেকে আপনারা আমাদেরকে নক করলে আমরা কিন্তু কালার পাঠিয়ে দেবো এটা কিন্তু আপনার বারো তেরো বছর বাচ্চা থেকে শুরু করে যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরের থেকে সবাই চালাইতে পারবে এই যে এখান থেকে সিট সিটকুলারটা এখানে চাবি আছে আপনি ছোট বড় করে নিতে পারবেন ছোট করে বাচ্চারা চালাইতে পারবেন বড় করে বড় দাও কিন্তু চালাতে পারবে আর ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটু যদি দেখাই সান্তরস এখানে কিন্তু সাসপেনশন আছে খুবই সুন্দর সাসপেনশন লক আউট থাকবে আর রিংটা থাকবে একবারে হাই রিম অ্যালুমিনিয়াম রিং নষ্ট হবে না এবং রিং এ কিন্তু কোর লেখা থাকবে পাশাপাশি আপনার এখানে যদি আলাদা এখানে যদি এক্সট্রা পার্টস গুলো দেখি এখানে কিন্তু শিফটার গুলো পরে থাকবে পরে নিজস্ব পার্টস কিন্তু এটাতে থাকবে এই যে দেখেন চেঞ্জিং আছে কোর গিয়ারও কিন্তু কোর লাগানো আছে খুবই চমৎকার একটা সাইকেল এটা হবে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে পিছনে আট গিয়ার সামনে তিন গিয়ার চব্বিশ স্পিড এর সাইকেল হবে খুবই চমৎকার একটা সাইকেল অসাধারণ একটা সাইকেল এটার সাথে কিন্তু আপনারা পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন এই সাইকেলটার সাথে কি কি পাবেন একটু দেখাই দেই একটা অ্যালুমিনিয়াম বেল্ট পাবেন সাসপেনশন কাভার পাবেন চাকার উপরে মাপগার্ড পেয়ে যাবেন সামনে পিছে একটা ওয়াটার কেস পাবেন এবং একটা প্রোটেকশন গার্ড পাবেন ড্রা প্রোটেকশন গার্ড এই পাঁচটা গিফট কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছে বেল্ট এই প্যাডেল গুলো কিন্তু খুবই কোয়ালিটি প্যাডেল প্যাডেল গুলো লাগাই দেওয়া হবে ওভারঅল এই সাইকেল গুলো একেবারে আমাদের কাছ থেকে নিয়ে আপনি চালাইতে পারবেন কিছুই করা লাগবে না খুব সুন্দর একটা চমৎকার একটা সাইকেল হবে এটা এটার প্রাইসটা পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই সুন্দর সাইকেলটা নিতে পারবেন এটার আরো কালার আছে সেই কালার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারতেছেন চমৎকার সাইকেল হবে কোচ সাইকেল মানে কিন্তু খুবই চমৎকার সাইকেল কিন্তু আপনি নিশ্চিন্ত মনে লং পারবেন আপনার হচ্ছে খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে স্ট্রং একটা সাইকেল হবে এটার মডেল দেখাই জিও কালার আছে একাধিক কালার আছে বডি থাকবে পাঁচ বছরের নামটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ওয়ান লাইন এই সাইকেল গুলো নিতে হলে সাইকেলের স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিন নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন ভয়েস দিয়ে রাখবেন অনেক সময় আমরা ব্যতিক্রস্ত থাকি অনেক সময় ফোন ধরতে পারি না তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে আপনারা ভয়েস পাঠিয়ে দিয়ে রাখবেন আমরা কিন্তু সময় করে আপনাদেরকে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এছাড়া কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আমাদের কাছ থেকে সাইকেল পার্সেস করতে পারবেন শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মিরপুর এক তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম তিন তলায় উঠে হাতে ডানে স্কেলেটার থেকে উঠে হাতে ডানে আমাদের এই শোরুমটা কিন্তু আপনি পেয়ে যাবেন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন